আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন ডাক্তার ইউনুস ইন্ডিয়ার সাথে কথা বলেছেন হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করা হবে এরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এটা নিয়ে অনেকে খুশি হয়েছেন আপনারাও চান আমিও চাই যারা হাসিনা এত অত্যাচার করেছেন এত অন্যায় জুলুম করেছেন তারা সবাই চাই যে হাসিনাকে দেশে এনে শাস্তি দেওয়া হবে এটা সবার একটা মনের আকাঙ্ক্ষা মনের আকুতি ভালো কথা এখন ইন্ডিয়া ইন্ডিয়া কি হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া কি হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিবে কি যদিও হাসিনা রাজি থাকে এটা কখনো সম্ভব না এটা কখনো পসিবল না হাসিনা ইন্ডিয়াতে গৃহবন্দি সেটা আপনি ধরে রাখেন আমার কথাটা আমি একটু করে বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করতেছি এই যে পনেরোটা বছর আপনার উপর আপনার পরিবারের উপর আপনার এলাকাবাসীর উপর যে জুলুমটা হয়েছে এটা হাসিনার মাইন্ড হয় নাই সব কিছুই ইন্ডিয়া থেকে পরিচালিত হয়েছে হাসিনার জাস্ট একটা শো লেভেল ঠিক রেখেছে এখন ইন্ডিয়া এত বড় অন্যায় করেছে এত জুলুম বাংলাদেশের উপর করেছে হাসিনাকে দিয়ে হাসিনা তো দোষী হাসিনা কেন ইন্ডিয়ার কথা ধরেছে ইন্ডিয়ার কথা অনুযায়ী বাংলাদেশের মানুষের উপরে এত জুলুম করেছেন এটা হাসিনা দোষী ঠিক আছে কিন্তু হাসিনা কি ছাড় দিবে ইন্ডিয়াকে ইন্ডিয়ার কারণে হাসিনা আজকে এই জঘন্য কাজগুলো করেছে তাহলে বিশ্ব আদালতে ইন্ডিয়াকে হাসিনা ছাড় দিবে বলে আপনার মনে হয় বাংলাদেশে যদি ফেরোপা আসে হাসিনা আদালতে ইন্ডিয়া কি কি করেছে কি কি করে নাই সব কিছু বলবে না অবশ্যই প্রমাণ সহ হাসিনা বলে দিবে কারণ এটা হাসিনা হাসিনা নিজের বাফকে পর্যন্ত চাট দেয় না এটা হাসিনা তাই যারা এই যে এত অপরাধ করেছে তারা যদি অপরাধীকে তার সব কিছু স্বীকার করার জন্য আদালতে ছেড়ে দেয় তাহলে আমরা আপনারা বোকার স্বর্গে বসবাস করতেছি যারা এখনো পর্যন্ত চিন্তায় আছেন বা চিন্তা করতেছেন হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন বলে আমি বলব চলুন এবার একটা আপনাদেরকে ভিডিও দেখাই আমি কদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো অনেকেই হয়তো বিশ্বাস করেননি কিন্তু আসলে তাই সত্য এবং এই শেখ এখন ভারতে গৃহবন্দি অবস্থায় আছে দেখুন এটা কিন্তু তার প্রাপ্য ছিল যে শেখ হাসিনা গত পনেরো বছর ধরে যাকে খুশি তাকে গৃহবন্দী রেখেছে যাকে খুশি তাকে জেলখানায় বন্দী রেখেছে গুম করেছে খুন করেছে এমনকি টর্চার করেছে এমনকি সবসময় গোয়েন্দা দিয়ে ফলো করাতো সকালবেলা ঘুম থেকে উঠেই তার পছন্দের কাজ ছিল ওই যে এনটিএমসি থেকে মানুষের ফোন রেকর্ড গুলো তার জন্য রেখেই তো সেগুলো শুনতো যে কে তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করলো এবং টকশো দেখতো যে কে তার বিরুদ্ধে কি বলল এবং অনুযায়ী ব্যবস্থা গোয়েন্দার লোকজনকে দিয়ে এবং আপনি দেখেন যে বিভিন্ন গোয়েন্দা বহু হয়রানি করেছেন বহু কিছু করেছেন মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন ভোটাধিকার কেড়ে নিয়েছেন ডিজিটাল নিরাপত্তা মতো কুখ্যাতান করেছেন যে ডিজিটাল নিরাপত্তার কারণে মানুষ বয় কথা বলতে পারতো না সেই শেখ হাসিনা আজকে নিজেই কথা বলতে পারতেছেন না তাকে ভারত কার্যত গৃহবন্দী করে রেখেছে আমি এই সংবাদটা ছাপিয়েছে ঢাকা ঢাকা পোস্ট পোস্ট কিন্তু এই সংবাদটা কপি করেছে নর্থ ইস্ট নিউজ থেকে আপনারা অনেকেই নর্থ ইস্ট নিউজের নাম মনে করেন যে হয় মানে নন্দী লিখেছে না ভাই এই কলামটা চন্দন নন্দী লিখেনি এটা লিখেছেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ তো এটা যথেষ্ট বিশ্বাসযোগ্য এই সেলিম সামাদ লিখেছেন যে শেখ দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাটির কাছে নিরাপদ বাড়িতে আসেন শেখ হাসিনা দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির থেকে তিনি কারো সঙ্গে যোগাযোগ করতে না কারণ তার যোগাযোগের কোনো মাধ্যম মোবাইল ফোন নাই টেলিফোন নাই কিচ্ছু নাই সেলিম সামা তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাতে লিখেছেন যে সূত্রটি নিশ্চিত করতে পারেনি যে পাঁচই আগস্ট শেখ যখনই বিমান ঘাটিতে যান তখনই তাকে গৃহবন্দী করা হয়েছিল কি না আমার মনে হয়নি কারণ পরে কিন্তু শেখ হাসিনা বিভিন্ন পর্যায়ে নেতা কর্মীদের সঙ্গে ফোনে কথা বলেছেন তবে এই সেলিম সূত্রটি নিশ্চিত করেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস শপথ গ্রহণের পর মোদীর সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন এরপর শেখ একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয় দিল্লির একটা নিরাপদ বাড়িতে এবং ইউনুসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইস বন্ধ করে দেওয়া হয় এরপর থেকে হাসিনার কারোর না সূত্রটি আরো জানিয়েছে যে হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই হাসিনার এই নিরাপদ বাড়িটি কিন্তু বিমান ঘাটির ভিতরে এই বিমান ঘাটির ভিতরে একটি নিরাপদ বাড়িতে তিনি আসেন এবং এই ঘাটির ভেতরে ভারতীয় সেনাবাহিনীর জন্য থাকে একটি সুপার শপও আছে শেখ এই সুপার শপেও কেনাকাটা করতে যাওয়ার অনুমতি ভারত সরকার দেয়নি অথচ শেখ যে বাসা থাকেন সেই বাসা থেকে সুপার শপটা দেখা যায় এই মানে কয়েকটা কদম পরে কিন্তু সুপার শপটা অথচ সেখানেও শেখ হাসিনাকে কেনাকাটা করতে যাওয়ার জন্য ভারত সরকার তাকে অনুমতি দেয়নি তার মানে তিনি কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন এবং তার কাছ থেকে যোগাযোগের সকল ডিভাইসগুলো গুলো কেড়ে নেওয়া হয়েছে সেলিম সামাদ আরও লিখেছেন যে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসাবে দিল্লিতে অবস্থান করছেন কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি যদিও শেখ এক মাস ধরেই দিল্লিতে আছেন শেখ যখন ভারতে পালিয়ে যান তখন তার ছেলে সদীব অজের জয় জানান যে তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করে সরকার মানে ভারত সরকার কারণ ভারত সরকার জানান যে তুমি দিল্লিতে আসলেও তোমার মায়ের সঙ্গে তোমার দেখা হবে না আরো জানা গেছে যে হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে ফলে শেখ হাসিনা কারো সঙ্গেই কথা বলতে পারতেছেন না শেখ হাসিনাকে যে একটা নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে এবং মেয়ের নিরবতা স্পষ্ট কারণ তার ব্যাপারে কিছুই বলতেছেন না দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও সেই বাড়িতেই আছেন যদিও রেহানা ব্রিটিশ নাগরিক কেই নুতিনি শাকা সিনার সঙ্গে গিয়ে শাকেনাটকে গেছেন সেলিম সাмад আরো বলেছেন যে শাকা সিনার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রী দায়িত্ব পালন করতেছেন তবে টিউলিপ যুক্তরাষ্ট্র সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানাকে সাহায্য করার জন্য কোনো অনুরোধ এখন পর্যন্ত করেননি বলেই প্রতিমান হয় তবে টিউলিপ দিল্লির ব্রিটিশ হাই কমিশন থেকে কোনো সহায়তা തേছেন কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। অনুসন্ধান সাংবাদিক সেলিম সাмад আরো বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন আর যদি বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে এটি হবে ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটা বড় ধাক্কা তখন তিনি শ্যাম রাখি না কুড় রাখি এই চিন্তা নরেন্দ্র মোদীর বিশাল বিপদে পড়বেন এবং সেলিম সাহেব আরো লিখেছেন যে যদি বাংলাদেশের অনুরোধের পর ভারত শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে তাদের যে ভাবমতি ক্ষুণ্ণ হবে সেটি তারা কিভাবে কাটিয়ে উঠবে এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে তারা পুনঃস্থাপন করবে সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না দর্শক এই হচ্ছে অবস্থা দেখেন মানে এতদিন গত পনেরো বছর ধরে যা করেছেন মানুষের উপরে সেটি এখন কিন্তু নিজের কাছেই ফিরে আসতেছে আজকে যুক্তরাজ্য না বলে দিয়েছে আমেরিকা বিছান দিয়েছে পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না এমনকি যে সৌদি আরব কাতার কুয়েতাদের উপর শেখ হাসিনা অনেক আশা ছিল যে অন্তত এই দেশগুলো আমাকে আশ্রয় দিবে কিন্তু এই দেশগুলো আসলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী কিন্তু এই আরব কান্ট্রি তারাও হাসিনা ইসলাম কোনো জায়গা নেই কেউ তাকে আশ্রয় দেয় না এবং ডক্টর ইউনুস পিটিআই কে পশুদিন একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সরকার হাসিনাকে ফেরত চায় তার আগ পর্যন্ত হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে তাহলে আমরা তার কথা হয়তো যাব। সে যদি অনবরত উস্কানি দেয় তাহলে কিন্তু এটা তার জন্য খারাপ এবং ভারতের জন্য খারাপ তো এর জন্য আমি মনে করি যে ভারত যাই বলুক না কেন ভারত কিন্তু হাসিনা নিয়ে এটা সম্পূর্ণ রূপে একটা অস্বস্তিতে আছে কারণ হাসিনা যাওয়ার সময় ভারত চিন্তা করেছিল যে হাসিনা মাত্র এখানে কয়েক ঘন্টা ল্যান্ড করবেন তারপরে হাসিনা ইউরোপের কোথাও রাখল দিবেন কিন্তু তারপর হাসিনার সমস্ত পথ বন্ধ হয়ে যায় এবং বাধ্য হয়ে তাকে ভারতেই থাকতে হচ্ছে ওদিকে আবার বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের একটা বিষয় আছে ব্যবসা বাণিজ্য আছে আদানি চুক্তি আছে সব মিলিয়ে কিন্তু এই সম্পর্ক কিন্তু একটা ব্যক্তির জন্য নষ্ট হতে পারে না এই কারণে ভারত আপাতত তার কাছ থেকে সম্পূর্ণ মোবাইল টেলিফোন সবকিছু কেড়ে নিয়ে তাকে একজন গৃহবন্দী অবস্থায় রাখছে যে শুধু সারাদিন টেলিভিশন দেখাও পত্রিকা পড়ো আর ঘুমাও এর বাইরে কোনো কাজ নাই ঘরের বাইরে বেরোতে পারবে না এমনকি পাশে একটা দোকান আছে সেনাবাহিনীর দোকান সেই দোকানেও সে যেতে পারবে না এই হচ্ছে গিয়ে তার অবস্থা এবং এটা হচ্ছে তার জন্য একটা উপযুক্ত শিক্ষা হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার এই শেষ কোনো সন্দেহ না কিন্তু যেই দেশ যেই দেশের জন্য তিনি নিজের দেশটাকে বিক্রি করে প্রায় উদাহরণ তুলে দিয়েছেন সেই দেশটাও কিন্তু এখন তাকে ঠিক ট্রিট করতেছে না ভাবটা এমন যে তুমি আইসো তোমাকে জায়গা দিচ্ছি তো বেশি তার চেয়ে আর কি করবো তো এই হচ্ছে গিয়ে আমরা জানতে পারলাম নর্থ ইস্ট নিউজের সেলিম সেলিম